মাটির গাড়ি চলাচলের জন্য গ্রামীণ রাস্তা ভেঙে বেহাল অবস্থায়। ধলাই বিধানসভা কেন্দ্রের বোধন চৌহান রোড স্থানে স্থানে ভেঙে যাচ্ছে শুধুমাত্র মাটির গাড়ি চলাচলের জন্য। স্থানীয়রা বাধা দিলেও লোকাল থানা ও বন বিভাগকে লিখিত অভিযোগ দিলেও কোনো কাজ হচ্ছে না। বুক ফুলিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত মাটির গাড়ি চলাচল করতে থাকে। মাত্র দুবছরের পুরনো রাস্তা, যে রাস্তাটি মেহেরপুর থেকে কাটাখাল পর্যন্ত যোগাযোগের একমাত্র রাস্তা। গ্রামবাসীরা অভিযোগ করে বলেছেন, গ্রামের ছাত্র ছাত্রী, কচি কাঁচা তথা মহিলা সহ গ্রামের সাধারণ লোকের প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয় মাটির গাড়ি চলাচলের জন্য। এছাড়াও ধুলোবালি বেড়ে যাচ্ছে এই মাটির গাড়ির জন্যে, ফলে সাইনাস জাতীয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হচ্ছে এই গ্রামে। গ্রামবাসীরা অনুমান করছেন, চলতি বর্ষার মরশুমে হয়তো আরো শোচনীয় হয়ে যেতে পারে রাস্তার অবস্থা, যদি মাটির গাড়ি চলাচল বন্ধ না হয়। আসুন দেখে নেওয়া যাক সংবাদ মাধ্যমের কাছে কি বক্তব্য তুলে ধরছেন দিলীপ নাথ, সুব্রত নাথ, সুনীল গোস্বামী, প্রদীপ নাথ, পরেশ নাথ সহ আরো অনেকে। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট।
নমস্কার। তো আমার নাম দেবনাথ, আমার বাড়ি হইল গিয়া নরসিংপুর পার্ট টু পয়লা নম্বর গ্রাম। এবং এই এখানে যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো মেহেরপুর। তো কাটাখাল থেকে মেহেরপুর টু কাটাখাল যেটা রোড আছে আমরা, এই রোডটা খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। আর বেশি খারাপ হওয়া যেমন মাটির গাড়ি, এখানেও টিলা টালা আছে, এগুলা যারা বিক্রি করছে আর যে গাড়ি নের মালটা নের, তো গ্রামবাসীরা সবর মানে মানা করছেন যে গাড়ি না যাবার লাগে দুলবালি লাগে। আমিও গ্রামবাসীর লগে আছি, আমারও তো গ্রামও আছি যখন আমারও কষ্ট যাইতে, এবং আমার বাচ্চা আছে যারা কেন দাদারা আসুন কাকারা আসুন সবার বাচ্চা আসুন মা ভগ্নীরা আসুন, সবে এমন কষ্ট পাইতরা। তো যার কারণে সবে অনেকবারও পুলিশ প্রশাসনের কাছেও আবেদন করছেন এবং আরও ডিসির কাছেও করছেন আর অন্যান্য জায়গাতে করছেন এটা লাগে। এবং কয়েকবার শুনছি, যেটা আমি জানছি বিচারও হয়েছে বা গ্রামাঞ্চল যেটা গ্রামাঞ্চলে যেগুলো আমরা বিচার করা যায় না, এটারে মানে ইয়ে করার লাগে যে গাড়িগুলো আইতো না বা একটা মীমাংসা আর কি, যেমন যে মীমাংসা লাগে, তো এগুলো ইয়ে কিছু ফাড্ডা না, যার কারণে আজকে তারা সাংবাদিক সম্মেলন ডাকতে বাধ্য হয়েছেন। আর আমিও এই গ্রামের একটা ছেলে দেবনাথ, আমিও সাংবাদিক। তো যাই হোক, আমি আমার নিউজের মধ্যে এটা দিয়ে না, যেহেতু আমার দাদা আইসুই শিলচর থেকে আগত আমার রাজু দাদা, তো সবাই নিয়ে আজকে কেন উপস্থিত, ঠিক আছে। তো এটা মন্ত্রী এবং আমার লোকাল যে পরিমল শুক্লবৈদ্য মহাশয় আছেন তার দৃষ্টি আকর্ষণ করি এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করি আজকের এই সাংবাদিক সম্মেলনটা করিয়া, যাতে তার কাছে গিয়ে পৌঁছে এবং আমরা এটার থেকে যাতে আমরা মুক্তি পাই, যাতে আমরা সব মা ভগ্নীরা ভগ্নীরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি।
বাচ্চারা স্কুল যাওয়া
বাচ্চারা দুলবালির থেকে অনেক কষ্ট হওয়ার আমরা এটা আমরা কইমু।
মাটির গাড়ি থেকে রেহাই পাই রেহাই পাই।
আর মাটির গাড়ির থেকে যাতে মাটির গাড়ি বন্ধ হয় আর কি, এই এই জিনিসটা আর কি, মাটির গাড়ি যাতে বন্ধ হইতো। পুলিশ প্রশাসনের কাছে করজুড়ি আমরা সবে সবে হাত জোড় করো, সবাই আমরা হাত জোড় করি আজকে এখানে আমরা করজুড়ি আমরা কই আর যে আমরা এইটা কি রাস্তা মানে মাটির গাড়ির থেকে আমরা মুক্তি দিন, যাতে মাটির গাড়ি যেত না আর কি, এই কথা।
মাটির গাড়ি চলাফেরা করে যদি, তাহলে এই বর্ষাত আমরা আসা যাওয়ার অনেক কষ্ট, অনেক দুর্ভোগ। আমরা এইটার থেকে আপনারা একটু রেহাই দেন, প্রশাসনের কাছে আমার অনুরোধ।
আমাদের মেহেরপুর গ্রামের আর পয়লা নম্বর, ষোলো নম্বর, বারো নম্বর চারটি পাঁচটি গ্রাম একসাথে সংযুক্ত এই রাস্তা দিকে। আর এই রাস্তার দিকে বিগত এক বছর থেকে যেভাবে মাটির গাড়ি দিয়ে ফুল লোড দিয়ে নেওয়া হচ্ছে, রাস্তাতে মাটিও পড়তেছে। এই মাটি পড়ার কারণে বৃষ্টির যখন হয় তখন মাটিগুলো কাদা হয়ে বাইক স্কুটি স্লিপ করে। আমার সামনে এইখানে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে তার পাও অনেক জখম হয়েছে। হ্যাঁ, আরও এই ধরনের সমস্যা আমার বাড়ির সামনের দিকে যখন গাড়ি আসে, আমি ঘর থেকে বাইরে হতে অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা। আরও আমার এখানে একটা টার্নিং আছে, এই টার্নিংয়ে দুটো গাড়ি একসঙ্গে আসার পর আর ওইদিকে পুরো রাস্তাটা ব্লক করে দেয়। আর জলের পাইপও আমাদের এখানে কিনারে পিএইচইর জলের পাইপও ওইদিকে। আর আমি আমার এই রাস্তার কিনার দিকে পাইপের উপর দিকে গাড়িগুলো যাইতেছে আইতেছে লোড নিয়ে, ফুল ওভারলোড নিয়ে।
তারা বেজান প্রতিবাদ করছে, তারা গাড়ি বন্ধ।
অনেক প্রতিবাদ করার পরেও এখন পর্যন্ত এগুলা মানে মালিক যে আছে গাড়ি, সে কখনো মানে এটা আমরা গ্রামের গ্রাহ্য করে না। তার মন
কি নাম আপনার?
আমি আমি গাড়ি আমি আমি গাড়ি চালাইমু, গ্রামে কিতা করবাই?
গড়া, তার মন উক্তি আর গার গাট্টামি করিয়া এগুলা করতেছে এখন।
আমি গাড়ি চালাইমু, গ্রামে কিতা করবাই?
কি নাম আপনার?
সুদীপ নাথ।
ওরকম।
আচ্ছা, তো বা- যা গাড়ির যে মাটি যারা মানে মালিকটাকে মাটি যে নেওয়া না করে।
আমরা তো জানি মইনুল নাথ, মইনুল নাথ, মইনুল নাথ, মৃণাল কান্তি নাথ।
মইনুল নাথ, মিনাল মিনাল মিলান মিলান কান্তি নাথ,
আচ্ছা,
মৃণাল কান্তি নাথ।
হ্যাঁ, মৃণাল কান্তি নাথ।
আপনার কি সমস্যা?
এটা আমাদের গ্রাম্য রাস্তা, গ্রামের সুবিধার্থে এই রাস্তাটা খোলা।
হুম। এই রাস্তাটার নাম কি?
এই রাস্তাটা বুদন চৌহান মানে লিখিতভাবে, আর এমনিতে তো এটা হইল গিয়া মেহেরপুর কাটাখাল রোড, তে মানে এটা হইল গিয়া ক্লেভার হাউস পার্ট ফোরে।
হুম হুম হুম। নতুন বাজার এরিয়া। আচ্ছা,
তে এই রাস্তাটা এই একদম কাটাখাল থেকে মেহেরপুর পর্যন্ত সমস্ত লোকের চলাচলের একমাত্র এটাই রাস্তা, যে এই রাস্তার উপর দিয়ে সমস্ত লোকের মানে নির্ভর। তো এই রাস্তার উপরে যদি এত অত্যাচার, এত অবিচার হয়, তাহলে এই গ্রামের মানুষের এই সুবিধা কিভাবে হবে? এটা তো কমসে কম প্রশাসনের তরফ হোক বা ডিপার্টমেন্টালি কোনো কিছু হোক, এটা তো একটু মানে সতর্কতা অবলম্বন করাটা একান্ত প্রয়োজন। কারণ জনসাধারণের সুবিধার্থে সরকার আজ এত কিছু করিয়া গেছে, কিন্তু এই স্বাভাবিক কয়েকজন স্বার্থান্বেষী মানুষের এই স্বার্থের গতিকে এই জনসাধারণের কোনো চিন্তাধারা এরা মাথায় নেয় না। এটা কি একটা নিয়ম বা নীতি?
কি নাম আপনার?
দিলীপ নাথ।
আপনার কি নাম?
সুব্রতনাথ চৌধুরী।
হুম।
বছর থেকে ধরে আমরা এই রাস্তার উপর দিয়ে মাটির গাড়ি যাওয়া আসার জন্য বেজান অনেক প্রতিবাদ করেছি। ওরা মাটির গাড়িওয়ালা এবং মাটির মালিকরা কোনো কোনো মতেও ওরা মানে না। দুই দিন তিন দিন গাড়ি বন্ধ করব, পরে আবার তারা মাটির গাড়ি চালানি শুরু করে। এই রাস্তার উপর দিয়া স্কুলের ছাত্র যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়, মানুষও আমরা যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়। স্কুটি বাইক নিয়ে যাওয়া আসা করার সময় মাটির গাড়ির এই মাটিগুলা রাস্তার উপরে পড়ে, তারা জল মারি দেয়, তখন এটা স্লিপ খাইয়া মানুষ বেজায় পড়ে, বেজায় জখম হয়েছে, বেজায় অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু তারারে অনেকবার আমরা রিকোয়েস্ট করেছি যে তোমরা মাটির গাড়ি রাস্তার উপর দিয়া চলাফেরা আর করবেন না, কিন্তু ওরা আমাদের কোনো কথাও শুনে না।
আমি আমার লগে আছে
আমাদের উপরে গারগাট্টামি দেখাইয়া, জোর দেখাইয়া, আমরা গাড়ি চালাইব, গ্রামের মানুষে আপনারা কি করতে পারেন করেন, আমরা চালাইব, নিচ্ছি, চালাইব আবার।
আমার চ্যানেল
এই নমুনার ব্যবহার তারা করতেছে, করিয়া যাইতেছে। আমরা কি সরকারের মানুষ নয়? আর আমরা কি এই এরিয়ার মানুষ নয়? আমরা এটার প্রতিবাদ আমরা সরকারের কাছেও জানাইছি এবং আমরা প্রশাসনের কাছেও জানাইছি, তারা কোনো জাত কোনো অ্যাকশন নেয় না, যার ফলে মাটির গাড়ি অনবরত চলাফেরা করতেছে। ওরা মাটির গাড়ি আলাইতে আবার বলে যে আমরা তো গাড়ি ট্যাক্স দেওয়া রোডের উপরে দিয়ে চলছি। তা ওরা যদি ট্যাক্স দেওয়া যদি চলে, তে গ্রামের মানুষ কি লেট খাবে আর লেট খাইয়া বাড়িতে আসবে? এই নমুনার কি ব্যবহার? আমরা যদি প্রশাসনে যদি একটু চেক দিত তাহলে আমরা গ্রামের মানুষের এত দুরবস্থা হয় না, আর ওরাও কিছু লাইনের ভিতরে দিয়া গাড়ি চলাফেরা করতে পারে, কিন্তু ওরা কিছুই করে না, যেটা মনের খুশি এটাই করতেছে। গারগাট্টামি করিয়া আমরা রাস্তার উপর দিয়া গাড়ি লইয়া চলাফেরা করতেছে। রাস্তার অবস্থা খুবই শোচনীয়।
আট দশটা গাড়ি।
আচ্ছা, এই রাস্তাটার নামটা কি?
মেহেরপুর কাটাখাল রুট।
না না, বোধন চৌহান রোড কইতে লাগবো।
চলবে না, চলবে না, মাটির গাড়ি চলবে না, চলবে না, মাটির গাড়ি চলবে না, চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
আমরা রাস্তার উপর মাটির গাড়ি যাওয়া আসা করতে দেব না, দিচ্ছি না।
দেব না, দেব না।